lautaro মার্টিনেজই এবারের কোপা আমেরিকার গোল্ডেন বুট জিততে চলেছে। দর্শক, সংবাদ সম্মেলনে লাউতারো মার্টিনেজকে প্রশংসায় ভাসিয়ে একি বলল মেসি, বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, এবারের কোপা আমেরিকাতে আর্জেন্টিনার হয়ে যেন উড়ছেন lautaro martinez. একের পর এক গোল করে আর্জেন্টিনাকে ম্যাচ জিতিয়ে চলেছেন ইন্টার মিলানের এই স্ট্রাইকার। কোপা আমেরিকার প্রথম ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল কানাডার বিপক্ষে। সেই ম্যাচে বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নেমেই করেছেন গোল। এরপর দ্বিতীয় ম্যাচে চিলির বিপক্ষে 1-0 গোলে জয় পায় আর্জেন্টিনা, আর সেই জয়সূচক গোলটি করেন lautaro martinez. সেই ম্যাচে জয়সূচক গোল করে আর্জেন্টিনাকে কোয়ার্টার ফাইনালে নিয়ে যান মার্টিনেজ। এবং গ্রুপ পর্বের শেষ ম্যাচে আর্জেন্টিনা মাঠে নেমেছিল পেরুর বিপক্ষে। পেরুর বিপক্ষে 2-0-তে জয় পায় আর্জেন্টিনা এবং দুইটা গোলই করেন আর্জেন্টাইন এই সুপারস্টার। এবারের কোপা আমেরিকাতে সবচেয়ে বেশি গোল করা ফুটবলার হলেন lautaro martinez. এখনও পর্যন্ত গোল্ডেন বুট জয়ের ক্ষেত্রে তিনজন খেলোয়াড় প্রতিযোগিতা করছেন। তারা হলেন আর্জেন্টিনার lautaro martinez, ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়র এবং উরুগুয়ের ডারউইন নুনেজ। এবারের কোপা আমেরিকাতে গোল্ডেন বুট জয়ের ক্ষেত্রে 4 গোল করে সবার উপরে আছেন lautaro martinez, 2 গোল করে 2 নম্বরে আছেন ভিনিসিয়াস জুনিয়র এবং 2 গোল করে 3 নম্বরে আছেন ডারউইন নুনেজ। 3 ম্যাচে 4 গোল করেছেন আর্জেন্টাইন সুপারস্টার lautaro martinez. এবং টুর্নামেন্টের শেষ পর্যন্ত যে সবচেয়ে বেশি গোল করবে সেই হবে এবারের কোপা আমেরিকার গোল্ডেন বুট জয়ী। দর্শক, শেষবারের কোপা আমেরিকার গোল্ডেন বুট জিতেছিল মেসি, সেই সাথে গোল্ডেন বলও জিতেছিলেন আর্জেন্টাইন ক্ষুদে জাদুকর। এবারের কোপা আমেরিকাতে যেন আর্জেন্টিনার হয়ে উঠছেন লাউতারো। দর্শক, সংবাদ সম্মেলনে লিওনেল মেসির কাছ থেকে জিজ্ঞাসা করা হয় আপনার মতে কে জিতবে এবারের কোপা আমেরিকার গোল্ডেন বুট? এর উত্তরে লিওনেল মেসি বলেন লাউতারো মার্টিনেজের জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি, কেননা এবারের কোপা আমেরিকাতে সে যেভাবে পারফরমেন্স করছে তা অবিশ্বাস্য। সে 4 গোল করেছে। টুর্নামেন্টের শেষ পর্যন্ত যদি lautaro martinez এভাবে পারফরমেন্স করতে পারে তাহলে আমি নিশ্চিত এবারের কোপা আমেরিকাতে গোল্ডেন বুট lautaro মার্টিনেজে জিততে চলেছেন। দর্শক, 4 গোল করে গোল্ডেন বুট জয়ের ক্ষেত্রে সবার উপরে রয়েছেন lautaro martinez. খেলেছেন 3 ম্যাচ, করেছেন 4 গোল। তবে শেষ পর্যন্ত কি হতে চলেছে, lautaro martinez শেষ পর্যন্ত গোল্ডেন বুট জয়ে টিকে থাকতে পারবে? আপনার কি মনে হয় শেষ পর্যন্ত টুর্নামেন্টের সবচেয়ে বেশি গোলদাতা কে হবে, কে জিতবে এবারের গোল্ডেন বুট? আপনার মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। খেলাধুলার সকল খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।